হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব বিন কড়াই আলু দিয়ে ল্যাঠা মাছের ঝোল। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর মাছগুলো আগেই ভেজে রেখেছি। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কড়াইতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বিন কড়াই আর আলুগুলো দিয়ে দেবো। কড়াইতে দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে ভেজে নেবো। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে একটা কিছু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেখে নেবো ভালো করে ভাজা ভাজা হয়েছে কি। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আদা জিরে বাটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। জল দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে সেদ্ধ করার জন্য একটা চাপা দিয়ে দেবো কিছু। সব সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভিডিওটি এই পর্যন্তই ছিল। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।